স্বাগত ইন্ডিপেন্ডেন্ট সংবাদে, পুরো সংবাদের সাথে থাকবো জাহিদুল বাশার। ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ শুরুর কিছুক্ষণের মধ্যে নানা অভিযোগে Kuwait Moitry Hall কেন্দ্রের ভোট স্থগিত ঘোষণা করা হয়েছে। রোকেয়া হলে সোয়া এক ঘন্টা বন্ধ থাকার পর ভোট গ্রহণ শুরু হয়। শিক্ষার্থীরা জানান, ভোট গ্রহণের শুরুতে খালি ব্যালট বাক্স না দেখানোয় Kuwait Moitry হলে ভোট শুরু করতে দেয়নি প্রার্থী ও ভোটারদের একাংশ। কেন্দ্রের সামনে অবস্থান নিয়ে তারা বিক্ষোভ করে। ব্যালট পেপারে আগেই সিল দেয়া ছিল বলে অভিযোগ তাদের। এ সময় হলের সামনে কিছু ব্যালট পেপার ফেলে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এ সময় proctor A K M Golam Rabbani সেখানে ছুটে যান। সাংবাদিকদের জানান, শিক্ষার্থীদের অভিযোগের সত্যতা পাওয়া গেছে। এদিকে খালি ব্যালট বক্স না দেখানোয় সোয়া এক ঘন্টা পর বন্ধ থাকার পর ভোট গ্রহণ শুরু হয় রোকেয়া হলে। ওই হলে নয়টি ব্যালট বাক্স থাকার কথা থাকলেও ছিল ছয়টি। প্রভোস্ট জিনাত হুদা জানান, শিক্ষার্থীদের সাথে কথা বলে বিষয়টি সমাধান করা হয়েছে। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য হলে সকালে আটটা থেকে শুরু হয় ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ, চলবে দুপুর দুইটা পর্যন্ত।
বস্তার মধ্যে অনেকগুলো ব্যালট পেপার আর সবগুলো সেম, এতগুলো ব্যালট বক্স। আমরা যখন বলছি আমরা পাশের রুম দেখবো, আমাদের কোনোভাবেই পারমিশন দেওয়া হচ্ছে না। এখন আমরা বলছি যে আমাদের কেন পারমিশন দেওয়া হচ্ছে না, আমরা পাশের রুমে যাবো। আমরা পাশের রুমে যাওয়ার পরে এখন বলছে ভোট স্থগিত।
অন্যান্য হলে দেখানো হয়েছে কিন্তু আমাদের হলে দেখানো হয়নি। আমরা খুব চিল্লাচিল্লি করে ভোট শুরু আমরা করতে দেয়নি। এখন ব্যালট বক্স চেক করে দেখা যাচ্ছে সবগুলো ছাত্রলীগের সিল দেওয়া।
এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। এটা তো বললাম, এটা গ্রহণযোগ্য নয়। অতি দ্রুত এদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া এবং নির্বাচন স্থগিত। এটা।
ডাকসু নির্বাচনের আরও খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভিযুক্ত Kuwait Moitry Hall এলাকা থেকে আমাদের সাথে যোগ দেবেন জান্নাতুল ফেরদৌস তানভি এবং আরেক হল থেকে আমাদের সাথে থাকবেন আব্দুল্লাহ আল রাফি। শুরুতেই যেতে চাই Kuwait Moitry হলে, সেখানে আছেন তানভি। তানভি, আমরা এইমাত্র দেখলাম প্রভিসি আব্দুস সামাদ তিনি ঘোষণা দিয়েছেন এই ভোট স্থগিত। Kuwait Moitry হলে আসলে কি ঘটেছিল? আমরা এর আগে দেখেছি শিক্ষার্থীরা ব্যালট পেপার নিয়ে দৌড়িয়ে হলের বাইরে বেরোচ্ছেন, বিক্ষোভ করছেন, জানাবেন।
সকাল পৌনে আটটার দিকে আসলে অভিযোগ পেয়ে প্রক্টর গোলাম রাব্বানী তিনি এই হলে আসেন। এরপর হলের সকাল আটটার দিকে নির্বাচন শুরু হওয়ার কথা থাকলেও আসলে ভোট গ্রহণ হয়নি, কারণ শিক্ষার্থীরা অভিযোগ করছিল যে ব্যালট বাক্সগুলো তাদেরকে দেখানো হয়নি এবং প্রার্থীরা যেটি অভিযোগ করছিলেন যে তাদেরকে প্রকাশ্যে ব্যালট বাক্স দেখানো হবে যে এবং এরপরে ভোট দেওয়া শুরু হবে, কিন্তু তাদেরকে ব্যালট বাক্সগুলো দেখানো হয়নি। একই সাথে তারা যেটি প্রথমেই সন্দেহ প্রকাশ করেছিলেন এবং এবং তারা নির্বাচনী কর্মকর্তাদেরও যেটি বলেছিলেন যে হয়তো ব্যালট বাক্সগুলোতে ভর্তি করেই তারপর ব্যালট বাক্সগুলো নিয়ে আসা হয়। এবং পরবর্তীতে সাড়ে আটটার পরে যেটি দেখা গিয়েছে যে শিক্ষার্থী এবং প্রার্থীরা যারা ভোট দিচ্ছেন, ভোটাররা এবং প্রার্থীরা অনেকগুলো বস্তা পেয়েছেন। তারা যেটি বলছিলেন যে অন্তত ছয় থেকে ষাটটি বস্তা তারা পেয়েছেন এখানে, যেগুলোতে ব্যালট পেপারে টিক চিহ্ন দেয়া, এবং তারা অভিযোগ করেছেন যে ছাত্রলীগের যারা প্রার্থী রয়েছেন হল সংসদে সেই সব প্রার্থীদের ভোট ভোট দেয়াই ব্যালট বাক্স ব্যালট পেপারগুলো ভর্তি রয়েছে। একই সাথে তারা এই অভিযোগের বিষয়টি তারা প্রাধ্যক্ষ হল প্রাধ্যক্ষকে জানালেও হল প্রাধ্যক্ষ আসলে শিক্ষার্থীদেরকে ভোট দেওয়ার জন্য গুরুত্বারোপ করছিলেন, কিন্তু শিক্ষার্থীরা ভোট দিবেন না বলছিলেন। এ সময়ে আসলে সেই হলে এসে আসলে প্রক্টর উপস্থিত ছিলেন এবং সাড়ে আটটার পরে প্রো উপাচার্য এসেছিলেন। প্রো উপাচার্য এই অভিযোগের সত্যতা পেয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন এবং আমরা এখানে প্রক্টর গোলাম রাব্বানী আছেন। গোলাম রাব্বানী যেটি বলছেন তিনিও অভিযোগের সত্যতা পেয়েছেন এবং এই অভিযোগটি আসলে হলের ভোট গ্রহণের বিষয়ে কি সিদ্ধান্ত নেওয়া হবে সেটি পরবর্তীতে নির্বাচন সংশ্লিষ্ট যে কমিটি রয়েছে সেই কমিটির কাছে উপস্থাপন করা হবে। কমিটি যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত অনুযায়ী এই ভোট গ্রহণের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে নির্বাচন রিটার্নিং চিফ রিটার্নিং অফিসার এই হলের প্রাধ্যক্ষকে অব্যাহতি দিয়েছেন এবং নতুন প্রাধ্যক্ষ হিসেবে মাহবুবা নাসরিনকে নির্বাচনী কর্মকর্তা হিসেবে তিনি এখানে নিয়োগ দিয়েছেন। আমরা একটু কথা বলছি proctor A K M Golam রব্বানীর কাছে। আপনারা যে অভিযোগটি পেয়েছেন সে অভিযোগ
হ্যাঁ,
আপনারা যে অভিযোগটি পেয়েছেন সে অভিযোগের বিষয়ে
হলের দায়িত্ব প্রাপ্ত প্রাধ্যক্ষকে অব্যাহতি দিয়ে নতুন প্রাধ্যক্ষ নিয়োগ দেওয়া হয়েছে এবং নতুন অধ্যাপক হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়েরই সিনিয়র অধ্যাপক, ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যান্ড ভালনারেবল স্টাডিজের অধ্যাপক ডক্টর Mahabuba Nasrin.
কে সে কে সে
উনি এখন হলে এসছেন, দায়িত্ব নিয়েছেন।
কিন্তু আমরা আগের প্রভোস্টের সাথে কথা বলতে চাই।
আমরা সবাইকে নিয়ে একটি গ্রহণযোগ্য পন্থা বের করেই এই নির্বাচন সম্পন্ন করব, এই আলোচনাই চলছে আমাদের।
জিজ্ঞেস করেন আগের প্রভোস্টের সাথে
ভোটটি আপনারা স্থগিত করেছেন, এ পর্যন্ত কয়টি হলের
কথা বলতে দেওয়া হচ্ছে না।
আমরা আমি ভোট গ্রহণের আগে থেকেই এখানে অভিযুক্ত এসেছি, আমি ওদের সাথে আছি।
স্যার কি শুধু প্রশ্ন করেন?
আপনারা এখন পর্যন্ত ভোট স্থগিত করার পর এখন পর্যন্ত আসলে রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে, চিফ রিটার্নিং অফিসার কাছ থেকে কোনো সিদ্ধান্ত এসেছে?
বলেই তো দিলাম যে সিদ্ধান্ত এসছে যে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে।
তার মানে কি ভোট গ্রহণ শুরু হবে?
ভোট গ্রহণ শুরু ভোট গ্রহণ শুরু করার আগে আমাদের শিক্ষার্থী প্রার্থীদের সাথে আমরা আলোচনা করে নেব, একটা গ্রহণযোগ্য পন্থায় এই ভোট হবে।
যেটি এমন যেটি বলছিলেন প্রক্টর গোলাম রাব্বানী, তিনি যেটি বলছিলেন ভোট গ্রহণের আগে আগে আসলে শিক্ষার্থীদের সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলে এই বিষয়ে ভোট গ্রহণের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এবং আমরা এর একটু কিছুক্ষণ আগেই সাড়ে নয়টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন শিক্ষক এসেছিলেন, তারা নির্বাচন পর্যবেক্ষণ করছেন। তার মধ্যে রয়েছে গীতিয়ারা নাসরিন, ফাহমিদুল হক সহ বেশ কয়েকজন শিক্ষক, তারা নির্বাচন পর্যবেক্ষণ করতে এসেছেন এবং তারা হলের ভেতরে গিয়েছেন। তারা বেশ কয়েকটি হলে প্রবেশ করে দেখছেন নির্বাচনের পরিবেশ কি রয়েছে। আমি সকালে রোকেয়া হলে যেটি দেখেছিলাম যে নির্বাচন শুরু হয়েছিল আটটায়, কিন্তু তারপর কিছুক্ষণের মধ্যেই আসলে শিক্ষার্থীরা অভিযোগ করেছিল যে সেখানে ব্যালট পেপারগুলো ভর্তি পাওয়া গিয়েছে এবং বেশ কয়েকটি বস্তা পাওয়া গিয়েছে। সেই অভিযোগের প্রেক্ষিতে সেখানেও আসলে ভোট গ্রহণ স্থগিত ছিল। তবে Kuwait Moitry Hall যেটি পাওয়া গেছে যে সাধারণ শিক্ষার্থীরা বস্তা ভর্তি ব্যালট পেপার এনে হলের হল গেটের সামনে আসলে তারা বসে পড়েছেন এবং তারা বিক্ষোভ করছেন এখানে যে সুষ্ঠু অভিযোগের সুষ্ঠু সমাধান না হওয়া পর্যন্ত তারা ভোট শুরু হতে দিবেন না। এবং তাদের যে অভিযোগটি রয়েছে সেই অভিযোগের তীর আসলে ছাত্রলীগের দিকে, কারণ যেসব প্রার্থীরা প্রার্থীদের ব্যালট পেপারে যেসব প্রার্থীদের ভোট দেওয়া হয়ে রয়েছে, আগে থেকেই ভোট দেওয়া হয়েছে, সেগুলো আসলে ছাত্রলীগের প্রার্থীদের বলেই তারা অভিযোগ করছিলেন। সাধারণ শিক্ষার্থীরা এবং প্রার্থীরা এখানকার অন্য অন্য প্যানেলের যেসব প্রার্থীরা রয়েছেন তারা বলছেন এই গত রাতেই আসলে এই ব্যালট পেপারে এই ভোটগুলো দেওয়া হয়েছে এবং তারা গতকালকে রাতে যে আজকে এই হলে যে বুথ বসানো হয়েছে সেই বুথগুলো হলের টিভি রুমে বসানো হয়েছে এবং টিভি রুমের পাশে যে রিডিং রুম রয়েছে সেই রিডিং রুমে আসলে রিডিং রুমের পাশে যে সাধারণ রুমগুলো রয়েছে সাধারণ রুমে বসেই এই ভোটগুলো দেওয়া হয়েছে গত রাতে। এবং তারা সেই সন্দেহের পরিপ্রেক্ষিতে তারা তাদের সন্দেহের কথা সন্ধ্যায় প্রাধ্যক্ষকে জানিয়েছিলেন, কিন্তু প্রাধ্যক্ষ তাদেরকে বলেছিলেন তাদের যদি সন্দেহ হয় সেই ক্ষেত্রে তারা রিডিং রুমের রিডিং রুম থেকে অডিটোরিয়ামে আসার যে পথটি রয়েছে সেই দরজায় তারা তালা দিতে পারেন। তাদের সেই অভিযোগের প্রেক্ষিতে সাধারণ শিক্ষার্থীরা রাতে আসলে সেই দরজায় তালা দিলেও পরবর্তীতে যেটি দেখা গিয়েছে তারা আমাদেরকে আজকে সকালে যেসব প্রার্থীরা যেটা বলছিলেন যে সেই তালা আসলে ভাঙা হয়েছে কখন তারা জানেন না এবং তারা যে বস্তাগুলো পেয়েছেন ব্যালট পেপার ভর্তি যে বস্তাগুলো পেয়েছেন, ভোট দেওয়া ব্যালট পেপার ভর্তি যে বস্তাগুলো পেয়েছেন সেগুলো আসলে সেই রিডিং রুমের পাশেই পেয়েছেন। এবং তারা অভিযোগ করছেন এখানে তারা বলছেন যে এখানে মোট ভোটার উনিশশো এবং প্রায় অন্ততপক্ষে ষাট থেকে সত্তর শতাংশ ব্যালট পেপার ভর্তি পাওয়া গেছে, যেগুলো ছাত্রলীগ প্রার্থীদের ব্যালটে ভোট দেওয়া হয়েছে, প্রার্থীদের ভোট দিয়ে চিহ্নিত করা হয়েছে। এবং এখন পর্যন্ত প্রভিসি যখন সাড়ে আটটার পরে পৌনে নয়টায় যখন প্রভিসি এখানে এসেছিলেন, শিক্ষার্থীরা প্রভিসিকে আটকে রেখেছিলেন এবং তারা হলের প্রধান গেটের সামনে প্রভিসিকে অবরুদ্ধ করে দেন এবং প্রভিসি গাড়ি এখনো রয়ে গেছে, প্রভিসি এখনো এখান থেকে বের হতে পারছিলেন না। তবে প্রভিসিও আসলে এই অভিযোগের সত্যতা মেনে নিয়েছেন, শিক্ষার্থীদের অভিযোগের সত্যতা মেনে নিয়েছেন। তারা প্রভিসি বলেছেন যে চিফ রিটার্নিং কর্মকর্তার কাছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এই অভিযোগটি তুলে ধরা হবে এবং এখন পর্যন্ত একটি স্টেপ নেওয়া হয়েছে যেটি হলের প্রাধ্যক্ষকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং নতুন প্রাধ্যক্ষ দেওয়া হয়েছে এবং যেটি
তানভি তানভি আমরা একটু জানতে চাই, হলে ভোট স্থগিত করা হয়েছে, নতুন প্রভোস্ট নিয়োগ দেওয়া হয়েছে ডিজাস্টার ম্যানেজমেন্টের অধ্যাপক তাকে, এবং আমরা সব মিলাই এখন এটি স্পষ্ট যে হলে বড় ধরনের অনিয়ম হয়েছে। জানতে চাই এই অনিয়মের সাথে আপনি যতটুকু জানতে পেরেছেন হল প্রশাসনের কারা জড়িত, কি মনে হচ্ছে আপনার সেখান থেকে?
আসলে এখন পর্যন্ত এই বিষয়টি কিন্তু তদন্ত না করলে এই বিষয়টি বেরিয়ে আসবে না। তবে শিক্ষার্থীরা সকাল থেকে যেটি অভিযোগ করছিলেন এবং শিক্ষার্থীরা আমাদেরকে যেটি বলছিলেন, প্রার্থীরাও যেটি বলছিলেন যে গত রাতেও তারা সন্দেহ পোষণ করছিলেন যে হয়তো ছাত্রলীগের কর্মীরা রাতেই ব্যালট সই করে সেগুলো ভর্তি করে রাখবে এবং তাদের সেই সন্দেহই সকালে সত্যি প্রমাণিত হয়েছে বলে তারা আমাদেরকে বলছিলেন। বেশ কয়েকজন প্রার্থী যেটি বলেছেন, স্বতন্ত্র প্যানেলের প্রার্থী এবং অন্যান্য প্রগতিশীল জোট এবং বাম জোটগুলোর প্যানেলের প্রার্থী যারা আছেন তারা যেটি বলছিলেন যে সকালে তারা তাদেরকে দেখিয়ে ব্যালট বাক্সগুলো আসলে সিলগালা করা হয়নি এবং তাদেরকে সেগুলো সকালে দেখানোও হয়নি, যেটি আসলে নির্বাচনী রীতি অনুযায়ী যেটি গত এর আগেই ঘোষণা দেওয়া হয়েছিল যে প্রার্থীদেরকে ব্যালট বাক্সগুলো এর আগে দেখানো হবে, ভোট গ্রহণের আগে দেখানো হবে, তবে আজকে তাদেরকে সেটি দেখানো হয়নি এবং একই সাথে তারা সেটি না দেখানোই সন্দেহ তাদের আরো গাঢ় হয় এবং এর ফলে তারা এরপর তারা আসলে রিডিং রুমের পাশে যেটি অডিটোরিয়ামে আসলে মূল বুথগুলো আজকে ভোট গ্রহণ করা হতো, অডিটোরিয়ামে যে বুথগুলো করা হয়েছে এবং এই অডিটোরিয়ামের পাশে যে রিডিং রুম, সেই রিডিং রুমেই তারা আসলে ছয় থেকে ষাটটি অন্ততপক্ষে ছয় থেকে ষাটটি বস্তা পেয়েছে, যেগুলো ব্যালট পেপার সই আগে থেকেই করা হয়েছিল।
তানভি, আপনি আমাদের সাথে থাকবেন।
তবে।
আমরা ফুটেজে দেখেছি সেই বস্তা এনে তারা ব্যালট পেপারগুলো বাইরে ফেলছেন। আমরা